Welcome guys, welcome back to my channel Tanni vlogs. তো ঘুম থেকে তো উঠে গেছি অনেকক্ষণ হয়, উঠে চা টা খেয়ে স্নান করে পুজো দিয়ে জাস্ট এইমাত্র ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো ভিডিওটা এখন থেকে কন্টিনিউ করতে থাকো। তো আজকে একটা ঘরে নতুন রেসিপি হবে, তো চলো সেটা তোমাদেরকে দেখাই কি রেসিপি হচ্ছে। তো ওটা অনেকটা রেসিপি বলতে ওটা জাস্ট বাটা, এই আর কিছু না। তো চলো তোমাদেরকে সেটা দেখাই। আর ওটা হলে না অনেকগুলো ভাত খাওয়া যাবে, আমার তো খুব ভালো লাগে। আর কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। ও আর একটা কথা ভুলে গেছিলাম, আমার ভাত হয়ে গেছে আর উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, চলো সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে। তো চলো সবার ফার্স্টেই দেখাই, আমার পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, কারেন্ট নেই তার জন্য একটু অন্ধকার দেখাচ্ছে। তো এই যে, আর এদিকে দেখো এই যে ভাতও তো হয়ে গেছে, আর এই যে দেখো করলা ভাজাটাও হয়ে গেছে। এই দুটো করে পুজো দিতে গেছিলাম। আর এখানে দেখো পটল তরকারি করব, তার জন্য পটল আলু কেটে আর মশলা কেটে রেখে দিয়েছি, এই যে টমেটো কেটেও রেখে দিয়েছি, তো সব গুছিয়ে গেছি। এখন শুধু পটল তরকারিটাই করবো, ব্যাস তাহলে হয়ে যাবে। আর চলো এবার দেখাই রেসিপিটা আমার। তো এই যে সেই আমার নতুন রেসিপি, নতুন না এটা আমরা আরও খেয়েছি, তো তোমরা কে কে খেয়েছো একটু জানিও। এটা হচ্ছে ঘ্যাটকোল বাটা, এটা ডাঁটটাও নিয়েছি আর পাতাটাও নিয়েছি। তো এটার মধ্যে নারিকেল, সরিষা আর কাঁচা লঙ্কা, চিনি, নুন পরিমাণ মতো দিয়ে এটাকে বেটে নিয়েছি। আর এখন একটু তেল দিয়ে কড়াইয়ে গড় শুকনো করে নেবো এটা, তাহলে মা বললো আর গলাটা চুলকাবে না, কারণ এটা কচুর মতো, কচু জাতীয় জিনিস তো, এটা খেলে গলা চুলকায় কাঁচা খেলে। এমনিও শুধুও খাওয়া যায়, আর ভয় থাকবে না যদি শুকনো করে নিই কড়াই দিয়ে। তো একটু সরিষার তেল দিয়ে এটা শুকনো করে নেবো। আহ, গরম ভাতের সাথে এক থালা ভাত খাওয়া যাবে। আমার তো প্রচুর ভালো লাগে এটা খেতে, আর কিছু লাগবে না এটা হলে। বাবা, তোমার কি ভালো লাগে ঘ্যাটকল পাতা খেতে?
বলো। হ্যাঁ, খারকোল বাটা তো ভালো। খারকোল বাটা, কচু বাটা, এ তো সব আমার প্রিয় খাদ্য।
ভালো লাগে?
হুম।
আমারও খুব ভালো লাগে।
ভালো তো লাগে লাগে এবং খাবার মতো এসব খাদ্য, এবং সবাই খায়ও না, সবাই জানেও না।
না গরম ভাতের সাথে খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো খাবার খুব।
এবার চলো মাকে জিজ্ঞেস করি, মা তোমার ভালো লাগে ওই ঘ্যাটকোল বাটা খেতে?
কি ঘ্যাটকল? কি খারকোল?
ওই না, ওটা ঘ্যাটকোল, তুমি খারকোল বলো, ওটাকে ঘ্যাটকোল বলে।
ঘ্যাটকল। হ্যাঁ
হ্যাঁ ভালো লাগে তোমার?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
ভালো লাগে? মায়ের তো ভালোই লাগবে।
কোলবাটা দিয়ে পেটের ভাত খাওয়া যায়।
খারকোল না, ওটা ঘ্যাটকোল। খারকোল বললে কেউ চিনবে না।
হ্যাঁ।
আর আজকের ওয়েদারটা দেখো কিরকম মেঘলা করে রয়েছে, না হচ্ছে বৃষ্টি না কিছু, না রোদ উঠছে না কিছু, এতে আরো বেশি গরম লাগছে।
আর দেখো একদম ঘরের সামনেই দুটো কুকুর কিভাবে শুয়ে রয়েছে। কিরে ওই, এই কালু, কালু আর লালু। আর এখানে দেখো মা দোকানের জন্য মাছ ধুয়ে দিচ্ছে। আমাদের ঘরের না, আজকে আমাদের শুক্রবার নিরামিষ, তো এটা দোকানে চপ হবে চিংড়ি মাছের, তার জন্য মা মাছ কেটে দিচ্ছে। আর বিল্লিটা মায়ের পাশেই বসে রয়েছে, খাবে যদি একটু দেয়। চলো এবার দেখাই বাবা কি করছে। ও বা কি করছো?
ও আমি দোকানে তেল নিচ্ছি,
বাবা সবসময় কাজে ব্যস্ত, তেল ঢালছে দোকানের জন্য। এটা কি তেল? সাদা তেল?
সাদাতে
তো যাই হোক চলো এখন পটল তরকারিটা বাকি আছে, রান্না করে নি। ও আর একটা জিনিস হয়েছে দেখবে তো, এই দেখো আমাদের একটা বাড়িতে আম গাছ হয়েছে। তো আমার না আম খেতে খুব ভালো লাগে, আর আম গাছের একটা খেতে না, আম গাছের একটা খুব শখ। আমাদের বাড়িতে আম গাছ থাকবে, কাঁচা আম মেখে খাবো, পাকা আম হলে খাবো, কাউকে দেবো, আম পেড়ে নিয়ে যাবে কেউ, খুব ভালো লাগে আমার বেশ। তো একটা অনেক দিনের স্বপ্ন ছিল যে আমাদের বাড়িতে আম গাছ হবে, দেখেও গাছটা যেন মনটা শান্তি লাগলো।
আমাদের
আর তোমাদের তো দেখালাম আমাদের বাড়িতে একটা কুল গাছও আছে, তো কুল গাছটা এবার নতুন করে আবার পাতা ছেড়েছে, প্রচুর কুল হয়, দুবার হলো এই নিয়ে। তো যখন কুল হয় না, লোকে এসে যখন বলে আমাকে দুটো কুল দাও, আমাকে দুটো, সবাই তো পাড়ার আসে, কেউ পেরে নিয়ে যায়, বলেও না, তো আমরা কেউ কিছুই বলি না, তো বাড়িতে হয় সবাই পেরে নিয়ে যায়, এটাই জাস্ট আনন্দ। আর যখন মানে কেউ চেয়ে নেয় না যে আমাকে দুটো কুল দাও, আর একজন এসে বলে আমাকে দুটো কুল দাও, তো এত ভালো লাগে না। নিজেরা খাবো সেটা কোনো কথা না, তো ওই যে চায় না এসে আমাকে দুটো কুল দাও, মানে দিতে এত ভালো লাগে না যে কি বলবো। তো এবার একটা ইচ্ছে ছিল আম গাছের, তো সবার বাড়িতে দেখি আম গাছ, সবার প্রায় লোকের বাড়িতেই দেখি একটা আম গাছ কমন থাকেই, তো আমাদের বাড়িতে ছিল না, তো অনেক দিনের ইচ্ছে ছিল একটা আম গাছ লাগাবো। কী করে যে আম গাছটা হলো আমিও জানি না, হঠাৎ করে দেখি আম গাছটা বড় হয়ে গেছে, আমার এতদিন খেয়াল হয়নি। তো আজকে তোমাদের দেখালাম, আর আমি কালকে দেখতে পেয়েছি আম গাছটা। অতটা যাওয়া আসা করি না ওই রাস্তা দিয়ে, তো দেখা হয় না, তো দেখতে পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। খুব ভালো লাগে, এই বিভিন্ন ফলের গাছ বাড়িতে থাকলেই ভালো লাগে। তো চলো এবার পটল তরকারিটা বাকি আছে, রান্না করিনি, অনেক কথা বলে নি। বাটা হওয়ার সাথে সাথেই ভাই গন্ধ পেয়ে গেছে আর বলছে দিদি আমাকে ভাত দিয়ে দে। তো এই যে ভাইয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, আর তোমার তরকারিটা এখনো হয়নি, শুধু উচ্ছে ভাজা আর এই ঘ্যাটকোল বাটাটাই হয়েছে। তো ভাই এটা দিয়ে খেয়ে দোকানে যাবে, তার জন্য ভাইকে ভাত দিয়ে দিয়েছি। আর একটু লেবু কেটে নেব, তো লেবুটা হলে বেশ ভালো লাগবে খেতে। এটা কি লেবু জানো বাবা?
ওটা কাগজে
এটা কাগজি লেবু। তো এই যে
এই যে এইটা নামাইয়ে যে কাজ করলি
তো চলো ভাইকে ভাতটা দিয়ে আসি। তো ভাত দেওয়া হয়ে গেছে, আর ভাই করলা ভাজা দিয়ে খাচ্ছে। আর দেখো বাচ্চাদের মতো গোপাল ভাঁড় চালিয়ে নিয়েছে। ওর গোপাল ভাঁড় না হলে ওর ভাত খাওয়া হবে না। সে ভাত খেতে বসেও যদি মনে পড়ে যে গোপাল ভাঁড় দেখেনি, তারপরও গোপাল ভাঁড় চালাবে। যার ফোন হোক, ওর ফোনে যদি চার্জ না থাকে তাহলে আমার ফোনটা নেবে, যে করে হোক দিদি দে দে বলে ঠিক নিয়ে নেবে। কি দেবো তোকে ভাই?
লঙ্কা দে।
ভাইকে ভাত দেওয়ার পরে আর এখন এই পটলটা আলুটা ভেজে নিতে এসেছি। তো এটা ভেজে নিয়ে তরকারিটা বসাবো। আর এই যে ময়দা মেখে নিয়েছি, মায়ের জন্য রুটি করব। মা না বাবাও খাবে দুপুরে, তার জন্য রুটিও করব আর তরকারিটাও বসাবো। তো আগে তরকারিটা বসিয়ে নেবো, তারপরে হচ্ছে রুটি করবো। বাবা, তো রুটি তো করছিলাম, আর রুটি করতে করতে দেখছি বাবা একটা জামাই ষষ্ঠীতে কাঁঠাল নিয়ে এসেছিল, তো সেই কাঁঠালটা ফ্রিজে ছিল, কেউ খায়নি। তো চলো মা এখন ওই কাঁঠালটা নিয়ে বসেছে, তোমাদেরকে একটু দেখাই। কেউ খাবে না মনে হচ্ছে, আঠিগুলোর জন্য শুধু কাঁঠালটা এখন বের করে রেখে দেবে। আঠিগুলো দিয়ে তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে।
অতনুকো বাড়ি দিয়ে করে আয়।
আর বাবা এখন যাচ্ছে জল আনতে। আমি বলছি যে ঘরটা একটু বড় হলে ভালো হতো, স্ট্যান্ডটা রাখতে পারতাম। বাবা বলছে অন্য ওই অতনু বলে একটা বাড়ি আছে, বাবা বলছে ওদের বাড়িতে গিয়ে কর। রুটি করার পরে এখন এই যে বাবার দোকানের এই মশলাগুলো পেস্ট করতে হবে, তারপরে আমরা খেয়ে নেব, তারপরে আবার কথা হচ্ছে। রুটি করাও তো হয়ে গেছে, আমার জন্য একটা পরোটা করেছি, আমি পরোটাটা খাবো। আর বাবা গেছে স্নান করতে, আসলে ভাত দিতে হবে। তো চলো ফোনটা চার্জে বসিয়ে। তো টিফিন খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করছিলাম বসে, আর এখন যাচ্ছি জল আনতে, একটু জল নেই, তো এই ড্রামগুলো নিয়ে নিয়েছি। তো কলে জল চলে এসছে, অনেকক্ষণ হয় জল চলে যাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো জলগুলো ভরে নিয়ে আসি।
সব জল আনা কমপ্লিট হয়ে গেছে। উফ, এত লাইন ছিল টাইম কলে, কষ্ট হয়ে গেল। তো এই যে দেখো কলস, বালতি, এই ড্রাম, তিনটে ড্রামই ভরা। এদিকে এক বালতি, এদিকে এক গামলা। প্রতিদিন যে আমাদের কত বালতি জল লাগে এক ঈশ্বর জানে। তো এই জলগুলো আমি না হলে মা, না হলে বাবা, যে জলগুলো সব তিনজনের মধ্যে যে কোনো একজন আনতেই হবে, আমার না হলে বাবার, না হলে মার, নাহলে কাজ হবে না। তো আমাদের সামনে একদম ঘরের সামনেই টাইম কল এসছে, কিন্তু এখনও কল দেয়নি। দেখা যাক কবে দেয়, তাহলে আমাদের কষ্টটা একটু দূর হবে। এত জল টেনে টেনে না আর পারা যায় না, খুব কষ্ট হয় জল আনতে। সব ঠিক আছে, এই জল আনাটা দেখো ঘেমে স্নান হয়ে গেছে। তো হলো সবে, আর এখন বাবার দোকানের জন্য স্যালাড কাটবো। তো চলো স্যালাডটা কেটে ভাত খেয়ে তারপর যাবো দোকান। অনেক পরিশ্রম হয়ে যায় সারাদিন, অনেক। এই যে মা গুছিয়ে রেখেছে আমার জন্য, দেখবে? দেখো এটা কাটবো, বটি গামলা সব এক জায়গায় রেখেছে, এটা কাটবো। তারপরে দেখো ভাই ঘরে ছিল, বিছানাটার জাস্ট অবস্থা দেখো কি করে রেখেছে। তো বিছানাটা গুছিয়ে স্যালাড কেটে ভাত খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। তো দেখো ফাইনালি বাবার দোকানে স্যালাড গোছানো তো হয়ে গেছে, এই যে প্লাস্টিক ভরে নিয়েছি, আর বিছানাটাও গোছানো কমপ্লিট, বিছানাটা গুছিয়ে নিয়েছি। ভাই কিছু থাকলে বিছানাটা একদম এলোমেলো করে দেয়। তো সব কিছু গোছানোর পরে এই যে ভাত খেতে বসে গেছি আমি, আর একসাথে নিয়ে নিয়েছি সব কিছু, উচ্ছে ভাজা, এই যে ঘ্যাটকোল বাটা আর পটল আলুর তরকারি সব একসাথে নিয়ে নিয়েছি, একটা লেবু আছে। তো খাওয়া দাওয়াটা করে নিই, আর খেয়ে দিয়ে তো দোকানে যেতে হবে। আর সেই বারোটা সাড়ে বারোটা একটা বেজে যায় বাড়ি আসতে আসতে, তারপরে এসে খেয়ে ঘুমিয়ে যাই। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।